আজকে শেয়ার করব গলদা চিংড়ি। আর এই গলদা চিংড়ি রান্না করে নেওয়ার সময় একদম অল্প তেল এবং মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. কীভাবে এই গলদা চিংড়িটা সহজেই রান্না করে নিতে পারবেন চলুন একবার দেখে নিই। সর্বপ্রথম এই গলদা চিংড়িগুলোকে পরিষ্কার করে কেটে বেছে নিতে হবে। তো গলদা চিংড়ি পিঠের সাইডটা একটু সুতো থাকে, এই জন্য কেটে বের করে নিয়েছি। আর গলদা চিংড়ির মাথার অংশটা ময়লা থাকে, সেটাও কেটে ভালোভাবে বের করে নিতে হবে। গলদা চিংড়ির সুর এবং পাগুলো অনেক বড় বড় থাকে, সেগুলোকে কেটে ফেলে দিতে হবে এবং ডাঁড়াগুলো কিন্তু এগুলো নিতে পারবেন। তো এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো অল্প একটু। তো এটাকে দিয়ে সুন্দর করে মিক্স করে রাখলাম। এরপর আমাদের এটাকে ভেজে নিতে হবে। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ফ্রাই প্যানে দেওয়ার কয়েক সেকেন্ড পরে দেখবেন সুন্দর একটা লাল কালার চলে আসছে। একটা সাইড লাল কালার হয়ে আসলে পরের সাইডটা ঠিক ওইভাবে কয়েক সেকেন্ড রেখে লাল করে ভেজে নিতে হবে। এটা বেশিক্ষণ ভেজে নিলে চিংড়ি মাছটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে।
চিংড়ি মাছ ভেজে নেওয়া তেলটুকু দিয়ে রান্না করে নিব। তো তেলটা আপনারা কতটা নিতে চাচ্ছেন সেই হিসাবে দিয়ে দিবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ কুচি ব্যবহার করছি 3 থেকে 4টে। একটু পেঁয়াজ বেশি ব্যবহার করলে গ্রেভিটা খুব সুন্দর মতো হবে।
তেলের মধ্যে একটু পেঁয়াজটাকে ভেজে নিলে অনেকটাই দেখবেন নরম হয়ে আসছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা টমেটো। যদি বেশি পরিমাণে মাছ হয়ে থাকে সেক্ষেত্রে সবগুলো কিন্তু বেশি বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। 1 চামচ আদা রসুন পেস্ট ব্যবহার করলাম আর দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। তো লবণটা দেওয়ার কারণে সহজেই কিন্তু পেঁয়াজ এবং টমেটোটা গলে যাবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন এই টমেটো আর পেঁয়াজটা গলে একটা গ্রেভির মতো হয়ে গেছে। এখন লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকটা গ্রেভির মতো হয়ে গেছে। এই সময় আমি শুকনো মশলাগুলো ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, যেহেতু আমি আগে হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম মাছে। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, এটা সুন্দর মতো কালার আনার জন্য, কোনো রকম ঝাল হবে না। একই সঙ্গে দিয়ে দিলাম ঝালের জন্য হাফ চামচ লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এর থেকে বেশি মশলা দেওয়ার কোনো দরকার পড়বে না, মাছের মধ্যে বেশি মশলা দিলেও ভালো লাগে না। গুঁড়ো মশলা দেওয়ার পর বেশিক্ষণ মশলা কষিয়ে নেওয়ার কোনো দরকার পড়বে না, যেহেতু আগে থেকে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছিলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ মতো পানি। তো 1.5 কাপ পানি আমার যথেষ্ট, এর থেকে বেশি পানি ব্যবহার করতে হবে না। পানিটা যখন ফুটতে শুরু করবে, মানে বলক নেওয়া শুরু করবে, তখন এর মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে দিতে হবে। এখন চিংড়ি মাছটাকে রান্না করে নিতে হবে মিডিয়াম টু হাই হিটে প্রায় 10 মিনিট মতো।
10 মিনিট পর ফিরে আসলাম, আর এই 10 মিনিটের মধ্যে সুন্দর একটা রান্না হয়ে গেছে প্রায়। অল্প পরিমাণে ধনেপাতা কুচি এবং 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এই পর্যায়ে এসে ঢাকা না দিয়ে 3 মিনিট মতো লো হিটে রান্না করে নিলাম। তো রান্না 3 মিনিট হয়ে গেলে এটাকে চুলা জাল অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় 2 মিনিট। তারপরে কিন্তু পরিবেশন করবেন, দেখবেন এর টেস্টটা অনেক সুন্দর আসে আর কালারটা অনেক সুন্দর বের হয়। মাছগুলোকে 2 মিনিট মতো রেস্টে রেখেছিলাম, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি এর রান্নাটা কত সুন্দরভাবে এসছে আর কালারটা কত সুন্দরভাবে এসেছে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।